আসসালামু আলাইকুম। দুপুরের পরে আমরা ম্যাচ থেকে রওনা দিলাম। জনপ্রতি পঁচিশ টাকা ভাড়ায় সিএনজি চেপে শুরু হলো আমাদের সফর। রাস্তার দুপাশে চলন্ত যানবাহন, পুরনো নতুন দালান, আর মাঝে মাঝে দেখা মিলল সুন্দর কিছু মসজিদের, যা আমাদের যাত্রাকে আরো মনোমুগ্ধকর করে তুলেছিল। এভাবেই হাসি আনন্দে চলতে চলতে আমরা পৌঁছে গেলাম মহাস্থানগড় গেটে। গেটে পৌঁছেই মনে হলো আমরা যেন সময়ের স্রোত পেরিয়ে নতুন জগতে প্রবেশ করেছি। গেটে ছিল মহাস্থানের ঐতিহ্যবাহী কটকটির দোকান। গেটের ভিতরে পা রাখতেই মনে হলো আমরা যেন সময়ের গহীন অতীতে ঢুকে পড়েছি। ইতিহাস বলে মহাস্থান ছিল প্রাচীন পুণ্ড্রবর্ধন নগরীর রাজধানী। খ্রিস্টপূর্ব তৃতীয় শতাব্দীতে সম্রাট অশোকের সময় থেকেই এর নাম উঠে আসে ইতিহাসের পাতায়। মহাস্থান মানে মহান স্থান, কারণ এটি ছিল সে সময়কার বৃহত্তর নগরী, রাজধানী আর প্রশাসনের কেন্দ্র। সিঁড়ি দিয়ে উপরে উঠতেই প্রথমে আমাদের চোখে পড়ে সুলতান সাহেবের প্রধান শিষ্যের মাজার এবং মহাস্থান মাজার মসজিদ কমপ্লেক্স। এর পাশ দিয়ে চলে যাই আমরা প্রধান মাজারের সামনে, যেখানে তার ভক্ত অনুসারীরা দোয়া এবং প্রার্থনা করতে আসে। আমরা যে সময় গিয়েছিলাম সে সময় ওইভাবে লোকজন দেখতে পারি নাই। এই মুহূর্তে যে গেটের সামনে দাঁড়িয়ে আছি এটি শুধু প্রবেশদ্বার নয়, এ যেন ইতিহাসের দরজা, যার ভেতর দিয়ে ঢুকলেই আমরা অতীতের রাজ্য, রাজাদের স্মৃতি আর হারানো সভ্যতার সাথে সংযোগ পাই। এটাই মহাস্থানের ভান্ডারখানা, যেখানে মানুষ দান আর মন্নতের খাবার বিলিয়ে দেন। মাজারের সামনে দোকানগুলোতে সাজানো আছে শিশুদের রঙিন খেলনা, ছোট ছোট গাড়ি, সাইকেল আর নানান ধরনের জিনিসপত্র। দেখতে দেখতে মনে হয় ইতিহাসের সাথে মিশে আছে শৈশবের আনন্দটুকু। মেলার মতো অংশ শেষ করে সামনে এগিয়ে যেতেই চোখে পড়ল কিছু পুরানো গাছ, যেন ইতিহাসের নীরব সাক্ষী, আজও ছায়া দেয় ভ্রমণকারীদের আর মনে করিয়ে দেয় কিছু কিছু জিনিস সময়কেও ছাড়িয়ে বেঁচে থাকে। আমরা সামনে এগিয়ে যেতে দেখতে পেলাম একটা সবজির ক্ষেত। অবাক করার বিষয় হলো এখানে মাটির পরিমাণ খুব কম, অথচ সেই ইটের মাঝেই সবুজ চারা গজিয়ে উঠেছে। দেখে মনে হলো জীবনের মতো কঠিন জায়গাতেও আশা জন্ম নেয়। আমরা মাটির পথ ধরে সামনে এগিয়ে যাচ্ছি। এক পাশে ফসলের ক্ষেত আর অন্য পাশে ফাঁকা জমি। পথের ধূলিকণা আর প্রকৃতির নীরবতা আমাদের সঙ্গে আছে। এভাবেই আমরা হাঁটতে হাঁটতে চলে আসি মহাস্থানগড়ের জীবন্ত কূপের সামনে। এটি একসময় সৈন্যদের রাখা হতো আর আহতদের জল দেওয়া হতো, আর কেউ মারা গেলে এখানে ফেলা হতো। আমার পাশে যেই মহান ব্যক্তিকে দেখতে পাচ্ছেন সে অনেক স্বাস্থ্যবান মানুষ। তাকে চিকন হওয়ার টিপস ইনবক্সে পাঠিয়ে দিবেন, তার আইডি অবশ্যই কমেন্ট বক্সে মেনশন করা থাকবে। ধারণা করা হয় এটি সৈন্য বা জল সংরক্ষণ এবং প্রতিরক্ষা ব্যবস্থার জন্য তৈরি করা হয়েছিল। শুধু লম্বা ইটের কাজ নয়, এটি তখনকার রাজ্যের স্থাপত্য এবং পরিকল্পনার নিদর্শন ছিল। আমরা ছোট বড় সকলে সারিবদ্ধ হয়ে লম্বা লাইনের মাধ্যমে আমরা প্রত্যেকে আসতে থাকি এবং আমাদের পরবর্তী গন্তব্য মহাস্থানের ভাইরাল শুটিং স্পট, যেখানে অনেকে ভিডিও বানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। সেই প্লেসটি আমরা ঘুরে দেখি এবং এখান থেকে আমরা চলে যাই উঁচু টিলার কাছে, যা মহাস্থানগড়ের দুর্গ প্রাচীরের অংশ, পুরোনো দিনে প্রতিরক্ষার কাজে ব্যবহার হতো। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। দেখা হবে নতুন কোনো সময় নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।